ভাইয়ারা দেখো, এখানে খুব সুন্দর একটা ম্যাথ দেওয়া আছে। তো বলতেছে একটি কপিকলের এক পাশে 10 কেজি এবং অন্য পাশে 5 কেজি ভরের দুটি বস্তুকে ঠিক 5 মিটার উপরে স্থির অবস্থায় ধরে রাখা হয়েছে। অর্থাৎ এখানে একটা আমার কপিকল রাখা আছে, এই কপিকলে একটা রশির এক প্রান্তে 5 কেজি, আমার এইখানে একটা 5 কেজির একটা বস্তু আর এখানে 10 কেজির একটা বস্তু রাখা আছে এবং এটা ভূমি থেকে ঠিক 5 মিটার উপরে অবস্থান করতেছে। হ্যাঁ, এই যে দুইটা বস্তুর অবস্থান, এটা যদি তোমার ভূমি হয়, ভূমি থেকে এই যে এতটুকু জায়গার যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা হচ্ছে ঠিক 5 মিটার। আচ্ছা, তারপরে কি বলতেছে যে তুমি, এবং আরেকটা কথা দেখো, স্থির রাখা হয়েছে, এর মানে কি ইনিশিয়াল অবস্থায় বা প্রারম্ভিক অবস্থায় বস্তু দুইটা স্থির অবস্থায় আছে। আচ্ছা, তুমি বস্তু দুটিকে ছেড়ে দিলে তখন 10 কেজি ভরের বস্তুটি নিচের দিকে এবং 5 কেজি ভরের বস্তুটি উপরের দিকে উঠতে শুরু করবে। তো এটা কিন্তু একটা কমন ঘটনা যে তুমি যদি দুইটা ভিন্ন ভরের বস্তুকে রাখো একটা কপিকলের সাহায্যে, যেই বস্তুটার ওজন বা ভর যেটার বেশি ওইটা কিন্তু স্বাভাবিকভাবেই নিচের দিকে পড়বে, আর যেটার ভরটা কম ওইটা উপরের দিকে উঠবে। এতটুকু কিন্তু আমরা এমনিতেই বুঝতে পারি। আচ্ছা, এবং ওরা এটাই বলতেছে, যখন 10 কেজি ভরটি 1 মিটার নিচে এবং 5 কেজি ভরটি 1 মিটার উপরে উঠেছে তখন ভর দুটির বেগ কত। এখন দেখো, এই বস্তুটা যখন 1 মিটার নিচে নামে, অর্থাৎ প্রারম্ভিক যে আমার মানে শুরুতে যে লাইনটা ছিল, একটা কাজ করি, এই যে আমার ইনিশিয়ালি কোথায় ছিল বস্তু দুইটা, ইনিশিয়ালি দেখো, ইনিশিয়ালি বস্তু দুইটা এইখানে ছিল, তাই না? এইখানে থাকার পর মনে করো 1 মিটার নিচে নামছে, এই যে এতটুকু ডিস্টেন্স মনে করো যে 1 মিটার, ঠিক আছে? এই যে এখান থেকে এখানের যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা আমি ধরলাম কি, যেটা আমার 1 মিটার। এই 1 মিটার যখন নামবে, একটা বস্তু যখন 1 মিটার নামবে, স্বাভাবিকভাবেই যেহেতু একটা রশ্মি কপিকলের সাহায্যে যুক্ত, তাহলে এটা কি 1 মিটার উপরে উঠবে। এই জিনিসটা আসলে এখানে দেখানো হচ্ছে আর একটা চিত্রের মাধ্যমে, তো ওইটা তোমার বোঝা লাগবে না, তোমাকে প্রথমে দেখতে হবে যেটা 1 মিটার নামলে আর এটা 1 মিটার উপরে উঠলে ব্যাগ কত হবে। তো ব্যাগ কত হবে ভাইয়ার একটু চিন্তা করো, বস্তুটা স্থির অবস্থায় আছে, স্থির অবস্থা থেকে একটা বস্তু তুমি যখন ছাড়বা তখন এটার ব্যাগটা কিসের উপরে ডিপেন্ড করে। আর কেউ যদি 9-10-এ থাকো, তোমাদের 9-10 বা অর্থাৎ আমাদের এসএসসি লেভেলের জন্য চারটা সূত্র থাকে গতির, ঠিক আছে? গতির চারটা সূত্রের মধ্যে দুইটা থাকে হচ্ছে সরণের জন্য, দুইটা সূত্র থাকে, একটা হচ্ছে S is equal to U plus V divided by 2 into T, আর আরেকটা থাকে S is equal to UT plus half AT square. এই দুইটা সূত্র হচ্ছে সরণের, দুইটা সূত্র থাকে বেগের, বেগ নির্ণয়ের, V is equal to U plus AT, আর আরেকটা হচ্ছে V square is equal to U square plus 2as। আমি কেন এটা আলোচনা করলাম? আমরা গতির যে কোনো ম্যাথ করার সময় আমাদের বা এই রিলেটেড যে কোনো ম্যাথ করার সময় প্রবলেম হয়, আমরা সূত্র আসলে চয়েস করতে পারি না যে এক্সাক্ট কোন সূত্রে কাজ করবে। এক্সাক্ট সূত্র অনেক সময় কাজ নাও করতে পারে, দুইটা ইউজ করতেও হইতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে একটা সূত্র তুমি যদি ঠিকভাবে চয়েস করতে পারো তাহলে একটা সূত্র কাজ করে। তুমি দেখো তোমার এখানে কি কি দেওয়া আছে, তোমার এখানে বলতেছে যে 1 মিটার যখন সরণ হবে তখন বেগ কত। তো বেগ যেহেতু নির্ণয় করতে বলছে, তুমি বুঝতেই পারতেছো যে তোমাকে এই দুইটার একটা সূত্র ইউজ করতে হবে। আচ্ছা গেলাম, এখন কোনটা করব দেখো তো, এইখানে প্রথমে একটা কথা বলা আছে, কোথায়? স্থির অবস্থায় 5 মিটার উপরে স্থির অবস্থায় থাকে। কোনো বস্তু যখন স্থির অবস্থায় থাকে তখন তার আদি বেগ u is equal to 0 হয়। এর মানে তোমার এইখানের your value এবং এইখানের your value তোমার জানা আছে। নাম্বার 2, এইটা যদি করতে যাও তুমি 1 নাম্বার এটা যদি করতে যাও তোমার সময়ের প্রয়োজন হবে। এখানে কি সময় দেওয়া আছে? কোথাও কোথাও সময় দেওয়া নাই, that's mean তুমি এই সূত্রটা ইউজ করতে পারবে না। পরেরটায় আসি, তোমার এখানে ইউর মান জানা, এটার মান হচ্ছে 0, এস এর মান দেখো দেওয়া আছে যে সরণ কতটুকু হবে, সরণ 1 মিটার হবে, নাই কি নাই হচ্ছে এর মানটা দেওয়া নাই, যে এটা আসলে ঠিক কতটুকু ত্বরণ নিয়ে নিচের দিকে নামবে। তো এইবার আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এখন ত্বরণ নির্ণয় করতে হবে। তো এই কথাটা আমি কেন বললাম, আমি কিন্তু চাইলে এটা যে প্রসেস ওইভাবে আসতে পারতাম, আসি না এই কারণে যে একটা প্রবলেম যখন আমরা দেখব, দেখার পর অ্যানালাইসিসটা করবো কীভাবে, যে আলটিমেটলি আমার করতে হবেটা কি করতে হবে। তুমি দেখো তোমাকে এখানে বেগ নির্ণয় করতে হবে, আমার বেগ নির্ণয় সূত্র দুইটা, এই সূত্র একটা এই সূত্র একটা, কোনটা সিলেক্ট করব ডিপেন্ড করবে এখানে ইনফরমেশন কি কি আছে। ইনফরমেশন পাইলাম, এখন দেখলাম যে এইটার জন্য করতে গেলে এ লাগবে টি লাগবে, এখন এইটার জন্য মানে এখানে আমার ত্বরণও লাগতেছে সময় লাগতেছে, তো যে কোনো একটা চয়েস করতে হবে, হয় ত্বরণ না মানে সময়, দুইটার কোনোটাই দেওয়া নাই। কিন্তু এই সূত্র যদি চয়েস করি তাহলে শুধুমাত্র ত্বরণের মান নির্ণয় করার অন্য সব কিছুর মান কিন্তু অলরেডি প্রশ্নে দেওয়া আছে, এর মানে আমরা এই সূত্রটা ইউজ করব। তাহলে এই সূত্র ইউজ করতে গেলে আমার কি নাই, শুধুমাত্র ত্বরণের মানটা নাই, আমি এখন ত্বরণের মানটা নির্ণয় করব। বোঝা গেছে? এতটুকু যদি ক্লিয়ার হয় তাহলে আমরা পরবর্তী কাজ শুরু করি। এখন আমাকে ত্বরণ নির্ণয় করতে হবে, বস্তুটা যখন নিচের দিকে পড়বে তখন আমাকে কি পরিমাণ ত্বরণে পড়তেছে এটা বুঝতে হবে। তাহলে ভাইয়ারা ত্বরণ কিসের সাথে সম্পর্কিত? ত্বরণ হচ্ছে বলের সাথে সম্পর্কিত। কোনো বস্তুতে তুমি যে ত্বরণ দিবা, ত্বরণ হচ্ছে বলের সমানুপাতিক। এর মানে আমাকে দেখতে হবে এই বস্তু দুটার উপরে কি পরিমাণ বল কাজ করতেছে এবং কোন দিকে কাজ করতেছে। দেখো একটা বস্তু যখন স্বাভাবিকভাবে থাকে, এই বস্তুটার উপর এখানে কি কি বল কাজ করতেছে। এই বস্তুটার উপর প্রথম কথা এই বস্তুর ওজন W নিচের দিকে কাজ করতেছে। একটা আগে অ্যানালাইসিস করি, 10 কেজি ভরের যে বস্তুটা তুমি দেখতে পাচ্ছ, এই বস্তুটার ভর 10 কেজি এবং এটার ওজন নিচের দিকে কাজ করতেছে। একইভাবে 5 কেজি ভরের বস্তুটারও ওজন নিচের দিকে কাজ করতেছে এবং সবসময় যে কোনো ম্যাথ সলভ করার সময় তোমার ওজন নিচের দিকেই কাজ করবে, একদম খাড়া। রাস্তা যেভাবেই থাকুক, ভূমি যেভাবেই থাকুক, ওজন কোন দিকে কাজ করবে? সরাসরি নিচের দিকে কাজ করবে। তাহলে আমরা একটা কাজ করি, আমরা প্রথম যে 10 কেজি ভরের বস্তু ছিল এটার ওজনটা নির্ণয় করি। তাহলে 10 কেজি ভরের বস্তুর ওজন হচ্ছে W is equal to M into G, M এর মান হচ্ছে 10, জি এর মান হচ্ছে কত? 9.8। তাহলে এটার ওজন দাঁড়াচ্ছে 98 নিউটন। ওকে, আচ্ছা এটা গেল একটা। তারপরে আসো পরের যে বস্তুটা ছিল ডব্লিউ প্রাইম ধরি এটাকে, এটার ওজনকে ধরবো ডব্লিউ প্রাইম এবং এটার ওজন কোন দিকে কাজ করতেছে? নিচের দিকে কাজ করতেছে। তাহলে এটার ভর কত ভাইয়ারা? ভর হচ্ছে 5 কেজি আর অভিকর্ষজ ত্বরণ 9.8, সুতরাং এটা তুমি যদি গুণ করো তুমি পাবা 49 নিউটন। তাহলে তুমি এখন এই বস্তুর ওজন জানো, এই বস্তুর ওজন জানো, এই বস্তুর ওজন কতটুক? 98 নিউটন। কোন দিকে কাজ করতেছে? নিচের দিকে। 5 কেজি ভরের বস্তুর আমার ওজন কত? 49 নিউটন। কোন দিকে কাজ করতেছে? নিচের দিকে। ঠিক আছে। আচ্ছা, এরপরে এই বস্তুর উপর আর কি কি বল কাজ করতেছে? যেহেতু এই বস্তুটা একটা রশি দ্বারা বা দড়ি দ্বারা বাঁধা, এর মানে রশি বা দড়ির টান বল, রশি বা দড়ির টান বল উপরের দিকে কাজ করতেছে। রশি যেদিকে বাঁধা থাকবে টান বল ওইদিকে কাজ করবে। তাহলে এখানে একটা টান বল টি কাজ করতেছে। একইভাবে যেহেতু এটা একই দড়ি, একই রকম দড়ি দ্বারা, একই দড়ি দ্বারা জাস্ট পুলির সাহায্যে বাঁধা, তাহলে এই বস্তুর উপরও টান বল টি খাড়া উপরের দিকে কাজ করতেছে। তাহলে এখন দেখো এই বস্তুর উপর টোটাল বল কয়টা? দুইটা, একটা নিচের দিকে একটা উপরের দিকে। তাহলে নিট ফোর্স কত হবে? তাহলে এইটার প্রথমটার জন্য নিট ফোর্স হিসাব করি। প্রথম বস্তুর জন্য, প্রথম বস্তুর একটা কাজ করো, প্রথম বস্তুর নাম দাও এ বস্তু, ঠিক আছে? প্রথম বস্তুর নাম দিলাম এ বস্তু এবং এ বস্তুর উপর ধরি নিট ফোর্স কাজ করতেছে এফ অফ এ সমান সমান কি হবে? এইটা মাইনাস এইটা, 98 মাইনাস টি। কেন 98কে পজিটিভ আর টিকে নেগেটিভ ধরলাম? নিট ফোর্স নিচের দিকে কাজ করবে ভাইয়ারা। কেন নিচে করবে? কারণ বস্তু নিচে পড়তেছে, বুঝাই যাচ্ছে যে আলটিমেটলি লব্ধি বল বা ফলাফলটা নিচের দিকে যেহেতু যাচ্ছে, এর মানে নিচের দিকের সংখ্যাটাই বেশি হবে, উপরেরটা কম হবে। আচ্ছা, তাহলে টি সমান কি লিখতে পারি? আমি টি সমান লিখতে পারি 98 মাইনাস এফ এ, ঠিক আছে? আচ্ছা, পরবর্তীতে আসি, এটারে আমরা ইকুয়েশন 1 ধরি। পরবর্তীতে বি বস্তুর জন্য আসো, যেটার ভর হচ্ছে আমার 5 কেজি। বি বস্তুর উপর দুইটা বল কাজ করতেছে, একটা বস্তুর ওজন নিচের দিকে কাজ করতেছে, একটা বস্তুর উপর টান বল খাড়া উপরের দিকে কাজ করতেছে। তাহলে দুইটা বল, এখন যে কোনো একজন বেশি হয়, 49 নিউটন বা 49 নিউটন বেশি, অথবা টি যে ফোর্সটা টান বল কাজ করতেছে টান বলটা বেশি। কিভাবে বুঝবো কোনটা বেশি? বস্তু যাচ্ছে কোন দিকে দেখো তো, এটা যখন নিচে পড়ে এটা তখন উপরে উঠে। এই যে দেখো পরের চিত্রে দেওয়াই আছে যে 10 কেজি ভরের বস্তু যখন নিচে পড়তেছে 5 কেজি ভরের বস্তু তখন উপরে উঠতেছে। এর মানে বোঝাই যাচ্ছে যে উপরের দিকে যে বলটা কাজ করতেছে এই বলের মান বেশি, এজন্যই তো নিট ফোর্স উপরের দিকে কাজ করতেছে। এর মানে পরবর্তী যে বস্তুটা ছিল ওই বস্তুর উপর net force F of B সমান সমান কোনটা বড়, টি বড় না 49 বড়? অবশ্যই টি বড়, কারণ টি এর দিকেই বস্তু অগ্রসর হচ্ছে। মাইনাস 49 বা T is equal to F of B plus 49। বোঝা গেছে? এখান থেকে আমি টি is equal টি এর একটা ইকুয়েশন নির্ণয় করলাম, এখান থেকে টি এর একটা ইকুয়েশন নির্ণয় করলাম। কেন করলাম I guess তোমরা বুঝতে পারতেছো যে আমি আসলে চাচ্ছি না টিটাকে রাখতে, এটাকে এলিমিনেট করতে যাচ্ছি। তো এইটা আমি কিভাবে বুঝবো ভাইয়ারা, এটা একটু করতে করতে তোমাদেরকে বুঝতে হবে, কারণ আলটিমেটলি দেখো টিটা নির্ণয় করার ওইভাবে কোনো ওয়ে নাই। তো আমাকে টি এলিমিনেট করতে হবে, আর এলিমিনেট করার ওয়ে একটাই, এটা হচ্ছে ইকুয়েশনের বাম পক্ষে জাস্ট ওকে রাখা, বাদ বাকি সবগুলাকে ডান পক্ষে পাঠায় দেওয়া। পরবর্তীতে আসি, তাহলে আমরা এক নাম্বার ইকুয়েশনে টি is equal to এটা পাইলাম, দুই নাম্বার ইকুয়েশনেও টি is equal to এটা পাইলাম। তাহলে আমি কি এখন লিখতে পারি না, যেহেতু দুইটাই টি এর জন্য, এই ভ্যালুটাও টি এর মান নির্দেশ করতেছে, আবার এই ভ্যালুটাও টি এর মান নির্দেশ করতেছে, এর মানে বোঝাই যাচ্ছে যে এইটা আর এইটা সমান, এই দুইটা জিনিসই সমান। তাহলে আমি লিখতে পারি 98 minus F of A is equal to F of B plus, যদি এটাকে এফ অফ বি পড়া হয় না, এফ বি পড়লেও চলে, 49। বা এটাকে যদি এখন এই পাশে নিয়ে আসি তাহলে এটা হচ্ছে 98 minus 49 is equal to F B plus F A. আচ্ছা, 98 থেকে 49 গেলে থাকে আমার 49। এফ বি মানে কি? এফ বি মানে হচ্ছে আমার বি বস্তুর উপর, এটা ছিল 5 কেজি ভরের যে বস্তুটা, এই বস্তুটাকে আমি বলছিলাম বি বস্তু। বি বস্তুর উপর নিট বল কতটুকু কাজ করতেছে, তাহলে বল সমান আমরা কি জানি, বস্তুর ভর ইন্টু ত্বরণ। তাহলে এই বস্তুটার ভর কত? ভর হচ্ছে 5 কেজি, ত্বরণ কাজ করতেছে মনে করি এ, এ ত্বরণে বস্তুটা উপরের দিকে উঠতেছে, প্লাস পরবর্তীতে এটা হচ্ছে এ বস্তু, ঠিক আছে, এই যে এটা হচ্ছে আমার এ বস্তু ছিল ক্যাপিটাল এ। তাহলে এই বস্তুর উপর নিট বল ছিল এফ অফ এ, এবং এ মানে কি, বস্তুর ভর হচ্ছে 10 কেজি ইন্টু ছোট হাতের অ্যাক্সেলারেশন বা ত্বরণ এ। তাহলে এখন তোমাকে কি এর মান নির্ণয় করতে পারবা, তোমরা এটা থেকে ইজিলি এর মান নির্ণয় করতে পারবা যে 49 is equal to 15 into A বা A is equal to 49 divided by 15 সমান সমান যা আসে তাই। কত আসে আমি একটু দেখি, 49 ডিভাইডেড বাই 15 3.267 metre per second square. শেষ, ত্বরণের মান নির্ণয় হয়ে গেছে। আমি আরেকবার একটু বলি, ত্বরণের মানটা এখানে আসলে নির্ণয় করাটা ফ্যাক্ট, বাদ বাকি সব কিছুই খুব ইজি। ত্বরণের মান নির্ণয় করার পর তো তোমরা জানোই এখন কি করতে হবে, জাস্ট ভেলোসিটিটা নির্ণয় করতে হবে। তোমাকে প্রথমে দেখতে হবে দুইটা বস্তু আছে, এই দুইটা বস্তুর উপর কি কি বল কাজ করতেছে। তাহলে প্রতিটা বস্তুর উপর স্বাভাবিক সবসময় তার ওজন কাজ করে, এটা একদম ধরা বাঁধা নিয়ম। মানে বস্তু স্থির থাক, চলমান থাক, এটা আনুভূমিকভাবে গতিশীল থাক, নিচের দিকে পড়ুক, উপরের দিকে উঠুক, যাই থাকুক না কেন, বস্তু যদি পৃথিবীর আশপাশে থাকে বস্তুর উপরে তার ওজন কাজ করতেছে এবং ওজন সবসময় নিচের দিকে কাজ করে। একটা বল। দুই নাম্বার, যেহেতু এটা রশি ধারা ঝুলান্ত অবস্থায়, মানে ঝুলানো অবস্থায় আছে, এর মানে রশির টান বল টি উপরের দিকে কাজ করতেছে। তাহলে একটা হচ্ছে টি উপরের দিকে, একটা হচ্ছে বস্তুর ওজন নিচের দিকে, তাহলে এই বস্তুর উপর নিট একটা ফোর্স কাজ করতেছে। হ্যাঁ, নিট ফোর্সটা কত তোমাকে ওইটা প্রথমে নির্ণয় করতে হবে। এখন নিট ফোর্সের ডিরেকশন কোনটা হবে? নিট ফোর্সের ডিরেকশন হবে বস্তুটা আসলে যেদিকে যাচ্ছে। এখন যদি বলা না থাকতো, বা এখানে 10 কেজি 5 কেজি বিধে আমি বুঝতে পারছি যে 10 কেজিরটাই নিচে পড়বে, 5 কেজিরটাই উপরে উঠবে। আমাকে যদি বলা থাকতো এরকম M1 ভরের একটা বস্তু আর M2 ভরের একটা বস্তু, তখন আমি ধরে নিতাম একটা নিচে নামতেছে, একটা উপরে উঠতেছে, পরে যেটা হওয়ার এটা হইতো, সমস্যা নেই, বোঝা গেছে? তো তোমরা যে কোনো একটাকে নিচের দিকে ধরবা, যে এই বস্তুটা নিচে পড়তেছে আর ওই বস্তুটা উপরে উঠতেছে। এইটার ক্ষেত্রে আমি যদি সম্পূর্ণ ম্যাথটা উল্টাও করতাম, মানে 5 কেজির নিচে নামাইতাম আর 10 কেজির উপর উঠাইতাম, দেখতে এখানে অ্যাক্সেলারেশন নেগেটিভ আসছে, এই ভ্যালুটা নেগেটিভ এসে মিন করতো কি যে আমি যেটা ডিরেকশন ধরছি ওটা উল্টা হচ্ছে, ঠিক আছে? সো এটা তোমার মাথায় নিতে হবে না, তুমি স্বাভাবিকভাবে শুধু ধরো 10 কেজিরটা নিচে নামবে, এটা আমার কমন সেন্সই বলে। তাহলে নিট ফোর্স এটা নিচের দিকে কাজ করতেছে। ফোর্স মানে কি, মানে বল মানে কি, বল মানে হচ্ছে বস্তুর ত্বরণ ইন্টু ভর। তাহলে ত্বরণটা আমি জানি না এ, কিন্তু ভরটা ছিল এটার 10 ইন্টু বস্তুর ত্বরণ। তাহলে এটা নিট ফোর্স সমান সমান বস্তুর ওজন কাজ করে নিচের দিকে, টান বল কাজ করে উপরের দিকে। ওইটার ক্ষেত্রেও সেম, নিট বল কত, নিট বল হচ্ছে 5, বস্তুর ভর ইন্টু ত্বরণ, ঠিক আছে, বস্তুর ভর ইন্টু ত্বরণ, বস্তু কোন দিকে উঠে, উপরের দিকে, that's mean T minus W. অর্থাৎ ইকুয়েশনটা তুমি নির্ণয় করতে পারছো। তারপর তুমি টি গুলাকে এক পাশে আনো, বাদ বাকি সবগুলাকে অপর পাশে নিয়ে যাও, জাস্ট লাইক এইটার মতো। তারপর টি is equal to এটাও হয়, টি is equal to এটাও হচ্ছে, that's mean এই দুইটা সমান করলাম, করলে আমার এর মান চলে আসতেছে। এর মান আসলে বাদ বাকি সবটাই আমরা জানি যে এখন আমাকে কি করতে হবে না করতে হবে, এখন আমাদের সবটাই জানা আছে। এখন আমরা জাস্ট কি করব, এখন আমরা জাস্ট ভি এর মান নির্ণয় করবো। তাহলে আমরা জানি ভি স্কোয়ার সমান U square plus 2as, বা ভি সমান রুট ওভার you স্কোয়ারের মান কত, বস্তুটা স্থির ছিল প্রাথমিক অবস্থায়, এর মানে বস্তুর আদি বেগ 0 যোগ 2 ইন্টু এর মান কত, মাত্র নির্ণয় করলাম 3.267 ইন্টু এস এর মান কত, তারাই বলতেছিল সরণ হচ্ছে 1 মিটার, এটা তারা প্রশ্নেই বলছে, তাহলে 1 মিটার বসায় দাও। এখন সম্পূর্ণটা যদি করো, ক্যালকুলেশন করলে ভ্যালু যা আসবে তাই, রুট ওভার আনসার সমান কত ছিল? Okay, answer into 2, okay, root over answer. আমার আনসার আসতেছে 2.556 metre per second। শেষ, এটাই হচ্ছে আমার আনসার। বোঝা গেছে? এটাই হচ্ছে আমার আনসার। শেষ।